আহা, এখন তুমি মাথা খাই শেষ করতে পারো না, রান্না কোন খাবা? না না, রান্না খেয়ে ফেলো। খাও খাও খাও।
ঠিক আছে ঠিক আছে।
মা, এটা তুমি কি করলা?
কি করলাম
তোমার দুই মেয়ের জামাইরে এক টেবিলে বসে খাইতে দিছো, লিঠুর পাতে মাথা থাকা সত্ত্বেও রান দিছো, কিন্তু তোমার বড় মেয়ের জামাইয়ের পাতে শুধুমাত্র একটু জল দিছো।
তো কি করবো? ছোট জামাই বাবাজি দেশি মরক নিয়ে আইছে, বড় মাছ নিয়ে আইছে, তার জিনিস তাকে রান্দা বাইরা দিছি। শোন, তোর জামাই আসার সময় কি নিয়ে আইছে? সাইডে আশের ডিম নিয়ে আইছে, আর তো কোনো দামি জিনিস আনবার পারে নাই। তোর জামাই হলে কামলা মানুষ, মানুষের খেতে কামলা দেয়া খায়, আলু ভর্তা যদি দেয় তোর জামাই করলে খাইবার পারবো। আর ছোট মেয়ার জামাই বাবাজি, তারা বিশাল বড় লোক, কোটি কোটি টাকার মালিক, তারা করলে ভালো মন্দ ছাড়া কোনোদিন খায় নাই, আলু ভর্তা জীবনে সয়ে দেয় নাই। জামাই বাবাজি খাও, দিলে খাও, গলা ঠিক।
ওগো, তুমি কি এই রান খাওয়া থামবা না? শুনলা না বড় বাবু কি কইলো? মা তোমারে খুশি হয়ে মাছের মাথা রান দিছে দেখে বড় বাবুর সহ্য হইতাছে না, জ্বলতাছে। এই রান খাইলে তোমার পেট খারাপ হইব, এই রান খাওয়ার দরকার নাই, থুয়ে দাও।
ও, আমি তো বিশাল বড় ভুল করে ফেলাইলাম। তুমি ঠিকই বলেছো, আমি তো সব সময় রান টান খাই, খাই না তো তোমার এই বড় জামাই। ইয়ে ভাই সাহেব, আপনি কাজ করেন, আপনি এই রানটা খান, আমি তো সবসময় রান খাই, আমার এখন খাওয়া লাগবে না, খান নে।
আরে না না ভাই, তুমিও কি পাগল হয় নাকি? আমরা গ্রামের মানুষ, ওই সব সময় মুরগির রান টান না খাইতে পারলেও ডাল ভাই তুমি চারটা খাই। গ্রামের মানুষ তো চাষা ভুষা মানুষ, ওই মুরগির রান টান ভাল লাগে না। চারটা সাদা ভাত দিলে লবণ মরিচ দিয়ে চারটা তুলি, তুমি খাও।
ও আচ্ছা ঠিক আছে, সত্যি তো আপনারা তো গরিব ফকির নিখ্যাত টাইপের লোক, জীবনে তো কোনোদিন এই সমস্ত দামি খাবার টাবার ওই ঢুর দিয়ে নামে নাই, সেই জন্য হয়তো বা খাবেন না। যাই না খাইলেন আমি খাই। আব্বা, ওই আপনাকে যে সেই দিন ওই দামি স্যুটটা কিনে দিলাম, কেমন হয়েছে?
হ্যাঁ জামাই বাবাজি, বাবাজি খুবই ভালো হয়েছে, দেখো না কত সুন্দর মানাইছে।
আচ্ছা, আর আম্মা আপনার শাড়িটা
তোমার চোখের সামনে শাড়িটা পরে আছি, আর ওই যে আমার বোনেরা চাদর দিছে, গায়ে দাঁড়াইছে।
ও খুব সুন্দর হয়েছে, আমি খাইতেলি। হ্যাঁ
খাও বাবা, খাও খাও খাও। হ্যাঁ দেখো জামাই বাবাজি, এ বড় জামাইকে বলছি আর কি, হ্যাঁ এ আবার ছোট জামাই, আমার বাসায় যতক্ষণ পর্যন্ত থাকে এই মাছ মাংস মুরগি প্লাউর চাউল আরো বাজার সদাই যা কিছু লাগে আর কি, হ্যাঁ হ্যাঁ এগুলো অভাব পড়ে না। এই যেমন ধরো জামাই আসতে সময় এগুলো নিয়ে আসছে, আর তুমি কি করেছো? বাড়ি থেকে আসার সময় এই চারটা হাঁসের ডিম নিয়ে আসলে, দু কয়েকটা মুলি নিয়ে আসলে, দুটো লাউ নিয়ে আসলে, এগুলো দিয়ে তো আর শ্বশুর।
বাস অনেক অপমান করছেন, আর অপমান কইরেন না, সহ্য হইতেছে না। হ্যাঁ, গরিব হলেও তো আমরা মানুষ, আমাকে টাকা পয়সা নাই, তো আমাকে আত্মসম্মান আছে, এটা নিয়েই তো আমরা গরিবরা বাইসে থাকি আম্মা। আমি গ্রামের মানুষ তো এটা জানতাম না যে টাকা না থাকলে মানুষের দাম থাকে না। আমরা তো ভালোবাসাটারে মূল্য দেই, আমরা গ্রামের মানুষ ভালোবাসা নিয়ে বাইসে থাকি, মান সম্মান নিয়ে বাইসে থাকি। তাই আপনারও না আইসা মান সম্মানটুকু হারাই ফেলাইলাম। আমি যে আপনাকে বাড়ি জামাই না, শুধুমাত্র একটা গরিব লোক, এটা আমার জানা ছিল না। আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ এই কারণে দেই আম্মা যে আপনি বুঝাই দিলেন আমি গরিব মানুষ, চাষা বসা মানুষ, আমরা আলাদা জাত, তো আমরা মানুষ। টাকা আলাদা যে অমানুষ হয় এটাও কিন্তু আব্বা আম্মা আপনারা বুঝাই দিছেন। কি জানি কইলেন, আমি আসার সময় আপনার ঘরের জন্য ডিম নিয়ে আইছি, খালি ওই ডিমটাই দেখলেন আব্বা, ওই ডিমের মধ্যে যে ভালোবাসা ছিল এইটা আপনারা দেখলেন না। দেখবেন কেমনে? আপনার চোখের সামনে শুধু টাকা, খালি টাকা। তো একটা কথা কই আম্মা, আমরা কৃষকরা যদি ফসল না ফলাইতাম, ওই বড় লোক গো না আপনার জামাই গো টাকা খায় টাকা লাগতো আব্বা, টাকা খায় টাকা লাগতো। কেন যে এই বাড়িতে আসি আপনারা বুঝবেন না। ছোট থাকতে মা মারা গেছে, মা তো পয়সা নাই। এই বাড়িতে আসলে আপনাদের দেখলাম মা আমার মায়ের কষ্টটা ভুলে থাকবার পাই, আপনারা দেখলে আমার মায়ের কথা মনে হয়, এই জন্যে আসি। আম্মা টাকা লাগো, ভালোবাসা শুধু টাকা। যেদিন টাকা না থাকবো এদিন এই জামাই আপনাদের ভালোবাসবো না। কোনোদিন যদি আপনার এই জামাই আপনার খোঁজ না নেয় আব্বা, কষ্ট নেন, চিন্তা করেন, চিন্তা করবেন না। আমি আপনার এই গরিব জামাই কিন্তু আপনার ভালাই দিব না, আমার বাড়িতে নিয়ে রাখবো, মাথার তাজ করে রাখবো। কারণ আমার তো বাপ মাও নাই, বাপ মা না থাকার যে কি একটা কষ্ট, এইটা আমি বুঝি। আমারই ভুল হয়েছে, আমি মা খুঁজি।
চুপ থাকো, তুমি কারে কি কইতাছো? এই পাষাণ মারে যে মা নাকি তার দুইটা মেয়ের জামাইর আলাদা চোখে দেখে, এক চোখে তেল দেখে আর এক চোখে নুন দেখে, ওই রকম মা আমার দরকার নাই। চলো চলো, তুমি তুমি ইতিম, সারা জীবন ইতিমই থাকবা। চলো।
বসো জামাই বাবাজি, আমার ভুল হয়েছে। আসলে তো আমরা তো বিশাল অন্যায় করছি, আমরা তো না, আমরা জানোয়ার। আমরা যদি মানুষ হইতাম তাহলে তোমাকে জল দিতে পারতাম না, আর ওই মেয়ের জামাইয়ের রান আর মাছের মাথা দিতে পারতাম না। তুমি অনেক কষ্ট পাইছো, আমি জানতাম না। তুমি আমাকে মায়ের মতন মনে করো, আমার মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
হ্যাঁ জামাই বাবাজি, তুমি মাফ করে দাও বাবাজি, এরপরে এরকম হবে না।
ভাই আমি যাই না শুই না আপনারা অনেক অপমান করছি, আপনারা কৃষক খ্যাত কামলা বলছি। ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন ভাই।
আরে পাগল, কি বলতাছো? আমি কিছু মনে রাখি না, সব ভুলে গেছি। গ্রামের মানুষ তো মনের মধ্যে কিছু রাখতে পারি না।
রান্নি আর মাছের মাথা নিয়ে আসে।
এইখান থেকে আমি ভাইজানের খাওয়াবো। করেন করেন।